ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বাণী সপ্তম খণ্ডের অষ্টম সংস্করণ হইতে পাঠ পৃষ্ঠা সংখ্যা দুইশো গ্রহ নক্ষত্র ধ্বংসশীল ভগবান শাশ্বত শ্রী শ্রী বাবামণি বলিলেন গ্রহ নক্ষত্রগুলির স্থায়িত্ব কয় দিনের গ্রহের রাজা সূর্য তার যে দিন দিন কি দুর্দশা হচ্ছে তাকে কখনো ভেবে দেখেছেন প্রত্যহ সে তাপ দিচ্ছে আর সঙ্গে সঙ্গে শক্তি ক্ষয়জনিত দৌর্বল্যে ছোট হয়ে যাচ্ছে হিসাবী পণ্ডিতেরা বলছেন যে বছর বছর তার পরিধি আশি হাত করে কমে যাচ্ছে যেভাবে তার ক্ষয় হচ্ছে তাতে আজ সে যত বড় আছে পঞ্চাশ লক্ষ বছর পরে সে তার আট ভাগের এক ভাগ হয়ে যাবে ধীরে ধীরে একদিন সে দীপ্তিহীন প্রভাহীন শক্তিহীন হবে এ শুধু অনুমানের কথা নয় আকাশ খুঁজে খুঁজে রকম নির্বাপিত সূর্য দুই একটা পাওয়াও গিয়াছে এখন ভেবে দেখুন এই সৃষ্ট জগতের যত গ্রহ আর যত নক্ষত্র সকলের গতি ওই এক সকলেই পলে পলে তিলে তিলে ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছে আর ভগবান তাঁর সৃষ্টিও নেই লয় নেই তিনি নিত্যকাল আছেন নিত্যকাল থাকবেন সুতরাং ক্ষণভঙ্গুর গ্রহ নক্ষত্রের প্রসন্নতার দিকে না তাকিয়ে সেই শাশ্বত সনাতনের প্রসন্নতার দিকে Taka nei ki uti te nai. Huri o.